কি খাচ্ছ তুমি? হ্যাঁ, কোথা থেকে আনলা দই ফুচকা?
দই ফুচকা। ওই যে রাস্তা দিয়ে যাচ্ছিল, আমি চুরি করে নিয়ে চলে এলাম।
ও, আমার একটা দাও, একটা খাই, দাও একটা।
খাবা?
হ্যাঁ, একা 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 একাই নিয়ে এসে একা একাই খাচ্ছ, আর আমাকে ডাকুনি তুমি।
তবে এই দেখো দই, দই ফুচকা।
হ্যাঁ, দাও একটা, দাও আমাকে।
খাবা?
কি রে, দেবা না আমাকে একটা?
সেই টেস্ট। তো আমাদের এখানকার দই ফুচকা খুব মানে কি বলবো, মুখে এত স্বাদ লাগে মানে বলার মতো।
তো এইক্ষুনি ঘন্টা বাজছিল আর ও দৌড় মেরেছে, ঝেড়ে ঝেড়ে দৌড় মেরে এনে নিয়ে এসছে। বের করো দেখি একটু,
খাবা নাকি এরকম প্যাকেট? এই বের করা হচ্ছে না, ছিনকে বসে রয়েছে।
কটা এনেছো?
কটা আছে এর মধ্যে?
8টা না কটা আছে?
হ্যাঁ, ওই ওরকমই হবে।
বের করো দেখি, আমাকে একটা দাও।
আর বের করতে পারছি না আমি একা হাতে।
দাও, আমি ধরছি।
এই ইমা শুনুন না, আমাকে খেয়ে না, আর দেবো না, আর দেবো না, আমি ঘরে নিয়ে চলে যাবো বাবা।
সেই সেই। হুম হুম দাও, যাও তোমার তো।
হুম
নাটক কম করো,
হুম, খেয়েছে।
দাও। একা একা অত ফুচকা খেতে পারো তুমি?
তো এই দই ফুচকা এত সুন্দর লাগে খেতে, মানে কি বলবো।
হেগে মরবা, সব লোভ দিয়ে দিয়েছি। পেট খারাপ আবার ভালো লাগবে তো? দাও তাহলে দাও একটা, দাও আমাকে একটা দিয়েছি।
হ্যাঁ,
বের করো দেখি একটু, বের করো।
বের করা যাচ্ছে না, থাক থাক,
তো এগুলো হচ্ছে সব দই ফুচকা, ঠিক আছে? তো আমি একটা খেয়েছি, আমাকে যদি না দেয় ওর হেগে মরবে, হেগে সারাদিন হাঁক দেখ দে।
হেভি হেভি।
হুম
খাবা?
হুম
আর একটা দিবা? আর দেবো না।
শোনো, সেই লাগছে, হেভি লাগছে, হেভি।
তো তোমরা কে খাবে দই ফুচকা অবশ্যই কমেন্ট করে জানাবে।
আরেকটা দাও, আরেকটা দাও।
নিয়ে মা।
যা কান চলে গেছে, বাইরে আসো, বাইরে কান চলে গেছে, বাইরে আসো। দাও একটা দাও।
হুম,
তুমি কত তাড়াতাড়ি খাচ্ছ? শালা খেয়ে নেবো বলে খেয়ে নিচ্ছে পটাপট, কি মেরে। হুম, এই যে।
আর দেবো না।
দে তাতে দাও।
না,
তুমি একা একা কি 5টা খাবে নাকি একা?
হেগে মরবা, লোভ দিয়ে দিয়েছি সব। আরে যাও, ফুচকা খাবো না, একটুখানি অর্ধেক খাচ্ছি, যাও, ঠিক আছে?
খাও বুঝলাম
অর্ধেক খেলাম। ফুচকাটা কেমন লাগলো?
সেই তারপর নিয়ে আসি।
সেই চলে গেছে না, কোথায় চলে গেছে ঠিক নেই। আর বাইরে দেখো মেঘলা মেঘলা ওয়েদার, ঠিক আছে? বৃষ্টি এক্ষুনি নামবে। এই দুদিন ধরে হচ্ছে কি ওয়েদারটা একটু ঠিক আছে। আমরা দুদিন ধরে ভিডিও করতে পারছি। আর তার আগে 3-4 দিন তো বৃষ্টি হচ্ছিলো একভাবে, এক সপ্তাহ দু সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছিলো।
ভিডিও করছি
এই ভিডিও করতে পারছিলাম না, ঘরের মধ্যে ভিডিও করতে হচ্ছিলো। আর এই দুদিন তিন দিন না, আজকে নিয়ে 3 দিন একটু রোদ উঠেছে।
বন্ধুরা লোভ দেবে না কেউ?
এই 3 দিন একটু রোদ উঠেছে, ভালো বেশ ভিডিও করতে পারি।
আমার পেটে ব্যথা হবে,
তোমার এমনিতেও পেটে ব্যথা হবে আর হেগে মরবা তুমি, কেননা আমি লোভ দিয়ে দিয়েছি সব।
পেটে ব্যথা হলে ডাক্তারের কাছে তুমি নিয়ে যাবা
একে একে খাওয়া। দেখি হাঁ করো, হাঁ করো, হাঁ করো, হাঁ করো।
না?
দেখো খাই, দেখো সে হাগুরের মতো খাই, দেখো ওই দেখো কি অবস্থা, দেখ
খাবার না।
কি অবস্থা।